আঁচুড়ি ব্লক স্বাস্থ্য কেন্দ্রের আশাকর্মীরা তাদের কিছু দাবি নিয়ে ওই স্বাস্থ্য কেন্দ্রের আধিকারিকের হাতে ডেপুটেশন জমা দিলেন। তাদের দাবিগুলি হলো, রাজ্য সরকার কর্তৃক ভাতা ন্যূনতম 15,000 টাকা করতে হবে, কর্মরত অবস্থায় মৃত আশাকর্মীদের পরিবারকে এককালীন 5 লক্ষ টাকা দিতে হবে, ফরম্যাটের সমস্ত অসঙ্গতি দূর করে বকেয়া সহ সমস্ত টাকা প্রতি মাসের প্রথম সপ্তাহেই মিটিয়ে দিতে হবে, কাজের পারিশ্রমিক অর্ডারের সাথে সাথেই দিতে হবে এবং শেষ দাবি, সরকারের সমস্ত ছুটির আওতায় আনতে হবে আশাকর্মীদের।
যে ইনসেন্টিভের টাকাটা আমাদের 3 মাস এখনই রিসেন্ট যেটা হয়েছে, আমরা নভেম্বর পর্যন্ত পেয়েছি। ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি আমরা 3 মাসের টাকা পাচ্ছি না। যেটা পিএলআই এর টাকা 24 সালের মার্চ পর্যন্ত পেয়েছি, এখনো পর্যন্ত পাচ্ছি না। ফোনের বিলের টাকা সময় মতো আমরা পাচ্ছি না, কিন্তু ফোন নিয়ে আমাদেরকে কাজ করতে হচ্ছে। ন্যূনতম 15,000 টাকা বেতন করতে হবে। আমাদের কোনো ছুটি নেই। আমরা কি মানুষ নই? আমাদেরও তো শরীর অসুস্থ হতে পারে, আমাদেরও তো বাড়ির লোক আছে, আমাদেরও তো বাচ্চা আছে, তাহলে আমাদের তো ছুটি চাই। এই ছুটিটা অবশ্যই আমাদেরকে দিতে হবে। আমাদের 24 ঘন্টাই ডিউটি করতে হয়, কারণ আমরা সব সময় অন, যে কোনো সময় রাত্রিবেলাও আমাদেরকে যখন তখন যে ফোন করবে তখনই আমাদের ফোনটা রিসিভ করতে হবে, আমাদেরকে ছুটতে হবে। আমাদের 5250 টাকা, আর এই দুর্মূল্যের বাজারে এই টাকাতে কি করা যায় বলুন? আমাদের এই প্রতিশ্রুতি যদি মানা না হয় তবে আমরা আজকেই জানিয়ে যাব যে এরপরে আমরা কিন্তু লাগাতার ধর্মঘট করতে শুরু করব, কাজ এবং ফরম্যাট দেওয়াটা বন্ধ করে দেবো, সমস্ত রিপোর্ট দেওয়া বন্ধ করবো আস্তে আস্তে।
আজকে আশা দিদিরা এখানে এসেছিলেন একটা ডেপুটেশন দিতে, যেটা তো ওনাদের কিছু দাবি দাবা আছে যেগুলো আমি পড়ে দেখলাম, কিন্তু ওখানে অনেক কিছু মানে আমাদের পক্ষে করা সম্ভব না, সেটা হয়তো হায়ার অথরিটি সেটার উপরে দেখবেন বা বিচার করে দেখবেন কি করা যায় না করা যায়। তো আমরা ওই জিনিসগুলো আপাতত সিএমএস স্যারের নজরে আনবো, সিএমএস স্যার যেরকমভাবে ইনস্ট্রাকশন দেবেন সেই অনুযায়ী আমরা ফলো করবো। Doctor Arijit Kundu, BMOH Achuri.
Bureau report, জেলার বার্তা।